মিথুন রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বর্তমান সময়ে মিথুন রাশির মানুষটির সাথে মিথুন রাশির সংঘাত, সংঘর্ষ, বিশৃঙ্খলা লক্ষ্য করা যাচ্ছে। কম বেশি সবার জীবনেই রিলেশন খুব একটা ভালো যাচ্ছে না। বিষয়টি যে ইদানিং সংঘটিত হয়েছে তা কিন্তু নয়। এখানে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে মিথুন রাশিদের জীবনে এই বিষয়টি বারবার ঘুরে ফিরে বেশ কয়েক বছর ধরে চলছে, যে একটা বিশৃঙ্খলা, মানে এই পরিপূর্ণতা, একটা যে সম্পর্কের ভিতর পরিপূর্ণতা থাকে বা সম্পর্কটা যে সবসময় ভালো যাবে, এটি যে সমস্ত ক্ষেত্রে ঘটছে তা বলছি না। পার্টিকুলার কোনো একটি সম্পর্ক, হয়তো বৈবাহিক সম্পর্ক ভালো যাচ্ছে কিন্তু বন্ধুদের সাথে ভালো যাচ্ছে না, কর্মের সম্পর্ক ভালো যাচ্ছে না, আবার কর্মের সম্পর্ক ভালো যাচ্ছে বৈবাহিক জীবনে বা প্রেমের জীবনে কোনো সমস্যা, এ ধরনের বিশৃঙ্খলা কিন্তু এই বারবার ঘুরে ফিরে মিথুন রাশিদের জীবনে আসছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তাও আবার সেটি একটা অনেকের ক্ষেত্রে কিন্তু লম্বা সময় ধরে চলছে। যেসব মিথুন রাশির সাথে ইদানিং তাদের মানুষটির সংঘাত সংঘর্ষ হয়েছে, অর্থাৎ রিসেন্টলি এক মাসের মধ্যে, তাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে তারা দুঃখ প্রকাশ করবে। অর্থাৎ আপনার মানুষটি আপনার কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চাওয়ার কথা কিন্তু এই সময় ভাবছে। তবে তারা খুবই হালকাভাবে বিষয়টি আপনাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করবে প্রাথমিক পর্যায়ে, কারণ তারা ধীর গতিতে বিষয়টি ঠিক করে আনতে চায়। কারণ এমন কিছু হয়তো কারো ক্ষেত্রে ঘটেছে যে খুব জটিল বা কঠিন কোনো কিছু আপনাকে বলে দিয়েছে বা করে ফেলেছে, যার জন্য এটা ঠিক করে আনতে সময় প্রয়োজন পড়বে। তাই আপনার কাছে যে ক্ষমা চাইবে বা আপনার কাছে যে দুঃখ প্রকাশ করবে এ বিষয়টি প্রথমে হয়তো আকার ইঙ্গিতে করবে, ধীরে ধীরে তারা এই বিষয়টি আপনার কাছে অ্যাপ্রোচ করতে থাকবে। এজন্য তাদের ভিতরে কোনো ধরনের তাড়াহুড়া লক্ষ্য করা যাবে না। তারা পরিস্থিতি, পরিবেশ বিচার বিশ্লেষণ করে ভালোবাসা প্রদর্শনের মাধ্যমে ধীরে ধীরে আপনার কাছে এগিয়ে আসার কথা ভাবছে। এই বিষয়টি ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত তারা ধীরে ধীরে আপনার কাছে এগিয়ে আসবে। অন্যদিকে মিথুন রাশির মানুষটির ভাবনায় অতীতের শুভ সময়গুলো ভেসে বেড়াচ্ছে। অতীতে সেই সময়ে আপনাকে তারা বর্তমানে খুব মিস করছে। অর্থাৎ অতীতে তারা বর্তমানে বসে অতীতে আপনার সাথে সেই বিষয়গুলো চিন্তা করে, আপনারা হয়তো একসাথে আছেন, কথাবার্তা বলছেন, কিন্তু অতীতের সেই বিষয়টি চিন্তা করে কিন্তু তারা খুব বেশি মিস করছে। আপনি সামনে আছেন, কিন্তু অতীতের যে সম্পর্কটি ছিল, ইদানিং যে বিশৃঙ্খলা শুরু হয়েছে তার জন্য যে সেই সম্পর্কটাকে তারা এই মুহূর্তে ফিরে পাচ্ছে না, আপনি সামনে থাকা সত্ত্বেও সে বিষয়টি কিন্তু তারা খুব মিস করছে। আপনাদের মধ্যে যদি বর্তমানে সুসম্পর্ক না থেকে থাকে, সেক্ষেত্রে মিথুন রাশির মানুষটি সেই সুসম্পর্ক পুনরুজ্জীবিত করার কথা ভাবছে। সে কোনো না কোনো পদক্ষেপ এ সময় নিবে। কিছু ক্ষেত্রে এ বিষয়টি নিয়ে মিথুন রাশির মানুষটি অতিরিক্ত চিন্তা করছে, যা দুশ্চিন্তায় পরিণত হয়েছে, তার ঘুমের ব্যাঘাত ঘটছে। তারা শুধু অতীতের সেই শুভ সময় ফিরে পাবার অপেক্ষায় কিন্তু দিন গুনছে। যদি মিথুন রাশির মানুষটি অতীতে একগুঁয়ে মনোভাব পোষণ করে থাকে, তবে বর্তমানে সে বিষয়টির পরিবর্তন কিন্তু তার ভিতরে ঘটেছে। সে আর আপনার সাথে একগুঁয়ে মনোভাব এ সময় আর পোষণ না করার কথাই ভাবছে এবং তার মধ্যে মহানুভবতা তৈরি হয়েছে বা সে অনেকটাই মহানুভব হয়ে পড়েছে, উদার হয়ে পড়েছে। সে আপনার সময়, জ্ঞান, মেধা সমস্ত কিছুর মূল্যায়ন করার কথা ভাবছে, মূল্যায়ন করছে। হয়তো সে প্রদর্শন করছে না যা সে অতীতে করেনি। এছাড়াও আপনাকে যতটুকু সম্ভব তারা সহযোগিতা করতে চায়। অন্যদিকে যাদের অতীতের কোনো সম্পর্ক ইতিমধ্যে শেষ হয়ে গেছে অথবা যারা বিচ্ছেদের মধ্যে আছে, তাদের মানুষকে আপনাদের এই সম্পর্ক কোনো দেখা যাচ্ছে যে এই সম্পর্ক আর কোনো কাজে আসবে না বা আসছে না। আর একটু সহজ করে বললে, যে মানুষটির সাথে আপনার লম্বা সময় ধরে বিচ্ছেদের মধ্যে আছেন, ডিভোর্স হয়ে গেছে, সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, কোনো রকম যোগাযোগ নেই, এই ধরনের সম্পর্ক যাদের মধ্যে তৈরি হচ্ছে। আর একটু যদি আমি বলি যে এমন কোনো মানুষ যার সাথে আপনার ১ মাস আগে বা ১ বছর আগে বা অনেক আগেই আপনার সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, কিন্তু সে মানুষটার গুরুত্বতা আপনার জীবনে আছে, সেক্ষেত্রে সেই মানুষটি বর্তমানে আপনার সাথে যে সম্পর্কটি ছিল সেটি সঠিক ছিল না, এমনটি তাদের ভাবনায় জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এজন্য আপনার সাথে মানুষটি লম্বা সময় ধরে কোনো ধরনের যোগাযোগ করছে না বা যোগাযোগ হচ্ছে না তাদের সাথে। যদিও তারা আপনাকে ছেড়ে সামনে এগিয়ে যাওয়ার কথা ভাবছে, কিন্তু তাদের ভাগ্য ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত শুভ থাকবে না। আপনাকে ছেড়ে তারা সামনে এগিয়ে যেতে পারবে না। এটা আপনার সাথে যদি তাদের ছাড়াছাড়ি ২-১ মাসের ভিতর রিসেন্টলি হয়ে থাকে, সেক্ষেত্রে এই বিষয়টি জোরালোভাবে ঘটবে। আর যাদের ৪-৫ বছর হয়ে গেছে, ২-৩ বছর হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও আমি দেখছি যে আপনাদের মানুষটি সামনে এগিয়ে যেতে পারবে না, তবে প্রভাবটি অতটা পড়বে না যতটা রিসেন্টলি আপনাদের ভিতর ছাড়াছাড়ি হয়েছে। এজন্য কোনো একটি জটিল কারণে তাদেরকে আপনার কাছে ফিরে আসতে হবে অথবা আপনার কাছে ফিরে আসার বিষয়টি তাদের ভাবিয়ে তুলবে বা তারা বাধ্য হবে ফিরে আসার জন্য। সেটি ৫ বছর আগের মানুষও দেখবেন যে কিছু মিথুন রাশির কাছে ফিরে আসবে, কোনো একটি জটিলতা তৈরি হবে। হয়তো দেখা গেল যে সে কোনো কিছু জয়েন্ট ভেঞ্চারে শুরু করেছিল, এখন সেটা পরিপূর্ণতা পেয়েছে ৫ বছর পরে বা ৬ বছর পরে। এখন সেই বিষয়টা সে যখন তুলতে যাবে, এটা টাকা পয়সার বিষয় হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, কোনো জমি জমা হতে পারে বা কোনো বিক্রি করতে গেল সে জমি, অথবা কোনো সে আপনাকে তার পার্টনার হিসেবে রেখেছিল, এখন আপনার সাইন হয়তো তার প্রয়োজন পড়তে পারে বা যে কোনো কিছুই হতে পারে। আমি দেখছি যে হঠাৎ করে আপনার প্রয়োজন তার কাছে পড়বে এবং সেটি আপনি ছাড়া হবে না, এই বিষয়টি তাকে ভাবিয়ে তুলবে। অনেকের ক্ষেত্রে ইতিমধ্যেই তাদের মানুষটি যোগাযোগ করার কথা ভাবছে কোনো একটি গোলকধাঁধার ভিতরে পড়ে, তবে তারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করে আছে। কারণ এই মুহূর্তে তারা যে আপনার সাথে যোগাযোগ করবে, এই ১ মাস আগে আপনাদের সাথে সম্পর্ক ছিন্ন হোক বা 10 বছর আগে হোক বা 5 বছর আগে হোক, যে কিভাবে কথাটা বলবে, কারণ সে তো তার স্বার্থের জন্যই আপনার কাছে আসতে হবে। এখন এই বিষয়টা কিভাবে সে আপনার কাছে উপস্থাপন করবে এর জন্য কিন্তু সে সময়ের জন্য অপেক্ষা করে আছে। কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এই যে মিথুন রাশির মানুষটি আছে তার মধ্যে সৎ সাহস না থাকার কারণে তারা তৃতীয় ব্যক্তি ব্যবহার করে কোনোভাবে আপনাকে খোঁচাবে, অর্থাৎ তারা চাইবে যে কোনোভাবে আপনার কাছ থেকে যোগাযোগ আসুক, কারণ বিষয়টি তাদের জন্য এই যোগাযোগটি প্রয়োজন। কিন্তু তারা যদি ডাইরেক্ট আপনার সাথে যোগাযোগ করে, এটি আমি বলছি সেই ব্যক্তিদের জন্য যাদের এই ধরনের সিচুয়েশন হয়ে গেছে যে আপনাদের ছাড়াছাড়ি হয়েছে কিন্তু আপনাকে ছাড়া সে কোনো কিছু অ্যাচিভ করতে পারছে না, সেক্ষেত্রে সে আপনাকে তৃতীয় ব্যক্তি বা কোনোভাবে আপনাকে হয়তো ফোন করে মিস কল দিবে, কিন্তু সে আপনাকে সরাসরি ফোন করবে না। এখন মিস কল পেয়ে আপনি যখন তাকে ফোন দিবেন যে কি ব্যাপার এত বছর পরে তুমি ফোন দিছিলে নাকি, বলবে যে না এটা তো আমার ভুল করে ফোনটা তোমার কাছে চলে গেছে, আমি আসলে অন্য কাউকে দিতে গেছিলাম কিন্তু তোমার কাছে চলে গেছে। আচ্ছা যখন ফোন করেই ফেলেছ তো কেমন আছো বলো, এইভাবে কথা শুরু করে একটা ট্রিক্স খাটানোর ব্যাপার সে তৈরি করবে। কারণ সরাসরি আপনাকে আপনার সাথে যোগাযোগ করার মতো তার মধ্যে যদি সৎসাহস না থাকে তাকে এই ধরনের কৌশল অবলম্বন করতে লক্ষ্য করা যাবে। আবার কিছু ক্ষেত্রে এই যে মিথুন রাশির মানুষটি আছে তার মধ্যে একটি অপেক্ষার এনার্জি চলছে, এজন্য তার প্রয়োজন থাকা সত্ত্বেও হয়তোবা বড় ধরনের ক্ষতি সে মেনে নিবে, বাট আপনার সাথে সে যোগাযোগ করবে না। যাদের ক্ষেত্রে লম্বা দূরত্বের সম্পর্ক, অর্থাৎ একজন এক দেশে আরেকজন আরেক দেশে থাকেন, তাদের মানুষটি দেশে ফিরে আসার বা আপনার কাছে ফিরে আসার অপেক্ষায় চুপ করে আছে। অর্থাৎ সে আপনার সাথে বিদেশ যাওয়ার পরে বা অন্য কোথাও চলে যাওয়ার পরে সম্পর্ক হয়তো একেবারে বন্ধ হয়ে গেছে বা ছিন্ন হয়ে গেছে, তো সে রিসেন্টলি ফিরে আসার কথা চিন্তা করছে, যার জন্য সে চুপ করে আছে। যখন সে দেশে আসবে তখন সে হয়তো হুট করে আপনার সাথে দেখা করতে চলে আসবে। তবে তারা দূর থেকে আপনার উপরে নজর রেখেছে, কোনো না কোনোভাবে আপনার খবরাখবর নিচ্ছে, আপনি কোথায় আছেন, কি করছেন। কিছু ক্ষেত্রে মিথুন রাশির মানুষটি মিথুন রাশির সাথে বিচ্ছেদ হওয়ার পরে লম্বা সময় যাদের পেরিয়ে গেছে, সেক্ষেত্রে তারা চিন্তা করছে যে এই যে লম্বা সময়টা পেরিয়ে গেল, এরপরে কিভাবে কোন উপায়ে যোগাযোগ করবে তা নিয়ে তাদের ভিতরে পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে এবং তারা এই যোগাযোগ করার খুব কাছাকাছি এসে পড়েছে। এজন্য মার্চ মাসের মধ্যেই, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে অসংখ্য মিথুন রাশির, অর্থাৎ যাদের এই ধরনের সিচুয়েশন আছে, তাদের মানুষটি যোগাযোগ করবে। যদি আপনার মধ্যে লম্বা সময় ধরে যোগাযোগ বন্ধ থেকে থাকে, তবে তারা শতভাগ সিদ্ধান্তটি নেয়নি, কিন্তু 70 থেকে 80% তারা বিষয়টি নিয়ে সিরিয়াস হয়ে আছে যে আপনার সাথে হয়তো ডাইরেক্ট এসে যোগাযোগ করবে, না হলে হয়তো ফোনের মাধ্যমে যোগাযোগ করবে। কিছু ক্ষেত্রে হয়তো আপনাকে মেসেজের মাধ্যমে তারা যোগাযোগ করতে পারে। অন্যদিকে আবার কিছু মিথুন রাশির মানুষরা যাদের সাথে আপনার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে আছে, তারা এই মুহূর্তে কিভাবে বিষয়টি সংঘটিত হয়েছিল তা নিয়ে ভাবছে। এছাড়াও আপনাদের বিচ্ছেদটি খুবই খারাপভাবে ঘটেছিল এই বিষয়টিও তারা মনে রেখেছে। খুব যে একটা সুখকর ছিল আপনাদের মধ্যে বিচ্ছেদটা, এটি কিন্তু নয়। তবে তারা আশাবাদী যে যতই খারাপভাবে সম্পর্ক শেষ হয়ে থাকুক না কেন বা আপনাদের শেষ হয়ে গিয়েছিল, যতই খারাপ হোক না কেন, তা আবার পুনরায় ঠিক করে আনা সম্ভব, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তারা এই বিষয়ে আশাবাদী হয়ে আছে। এজন্য মিথুন রাশির মানুষটি বর্তমান পরিস্থিতির মধ্যে একটি পরিবর্তন আনতে চাচ্ছে, যার ফলশ্রুতিতে বেশিরভাগ মিথুন রাশির মানুষ যাদের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে আছে, অর্থাৎ আপনি মিথুন রাশির হলে আপনার যার সাথে সম্পর্ক ছিন্ন হয়ে আছে কিন্তু সেই ব্যক্তিটি আপনার জীবনে গুরুত্ব বহন করে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তারা ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে আপনার সাথে যোগাযোগ করার সম্ভাবনা বেশি। এমন হতে পারে আপনার প্রাক্তন হাজব্যান্ড ওয়াইফ, আপনার রক্তের সম্পর্কের কেউ, কোনো আত্মীয় স্বজন হতে পারে, চাচা মামা কেউ হতে পারে যাদের সাথে জমি জমা নিয়ে কোনো সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছিল, বা ব্যবসায়িক পার্টনার হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। যদি আপনার জীবনে এটি 5 বছর আগে বিচ্ছেদ হয়ে থাকুক বা যত আগেই বা যত আপনার রিসেন্টলি হয়ে থাকুক না কেন, তারা কিন্তু একটা যোগাযোগ করার সম্ভাবনা এই মার্চ মাসের মধ্যে তৈরি হবে। কারো ক্ষেত্রে আসবে, কারো ক্ষেত্রে হয়তো আসবে না। এটি একান্তই নির্ভর করে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। যদি এমনটি হয়ে থাকে তাহলে তারা আপনার সাথে পার্সোনালি এককভাবে দেখা করবে, অর্থাৎ তারা কারো মাধ্যমে আসবে না, কাউকে আশেপাশে রাখবে না, তারা সরাসরি এসে আপনার সাথে এসে যোগাযোগ করবে। তবে যাদের ক্ষেত্রে মানুষটি যোগাযোগ করবে না, অর্থাৎ গুরুত্ব বহন করে অনেকদিন ধরে সেপারেশনে আছেন বা বিচ্ছেদ হয়ে আছে, আপনার সাথে যোগাযোগ করবে না বা এই মার্চ মাসের মধ্যে আপনার সাথে কোনো যোগাযোগ করলো না, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে অতীতের যে সংঘাত সংঘর্ষ এমন পর্যায়ে চলে গিয়েছিল যা থেকে বেরিয়ে আসা তাদের পক্ষে সম্ভব হবে না। এমনও হতে পারে যে কোনো আইনি কোনো কেস হয়ে গিয়েছিল অথবা এতটাই খারাপ পর্যায়ে, এমন হতে পারে যে হাজব্যান্ড ওয়াইফকে এত পিটানি দিয়েছিল, বা আপনি হয়তো মিথুন রাশি, আপনি আপনার ওয়াইফকে এমন পিটানি দিয়েছিলেন যে সে যে আপনার নামে নারী নির্যাতন কেস করে দিয়েছে, এখন সেখানে এতটাই গভীর হয়ে গেছে যে সেক্ষেত্রে আর সম্ভব না। এমন হতে পারে যে আপনার হাজব্যান্ড ওয়াইফ, আপনি ওয়াইফ, আপনার হাজব্যান্ডকে সাথে আপনার এমন কিছু তিক্ততা তৈরি হয়ে গিয়েছিল, তৃতীয় কোনো ব্যক্তি ছিল অথবা পরকীয় কোনো ব্যাপার ছিল, যার জন্য আর সম্ভব না। বিজনেস পার্টনারের ক্ষেত্রে এমন হতে পারে যে একজন আরেকজনের ভিতরে চুরির মামলা, ডাকাতির মামলা, মানহানির মামলা অথবা প্রতারণার মামলা দিয়ে দিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আর এই সম্ভাবনা নেই যে যত বছরই পার হয়ে যাক না কেন, সেই যে ক্ষত তৈরি হয়েছে তাদের এই ক্ষত উপশম করার মতো এখনো সময় হয়নি বা ভবিষ্যতে হবে কিনা সেটাও নির্ভর করে কিন্তু এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। অর্থাৎ আপনার মানুষটি অতীতের সেই সংঘাত সংঘর্ষ ভুলতে পারছে না, আপনিও ভুলতে পারছেন না। এছাড়াও আপনাদের দুজনের মাঝখানে বেশ কিছু মানুষের সম্পৃক্ততা আছে, যার জন্য তারা ব্যক্তিগত ইচ্ছা থাকা সত্ত্বেও এককভাবে আপনার কাছে ফিরে আসার সিদ্ধান্ত নিতে পারছে না। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, আপনারা হাজব্যান্ড ওয়াইফ ছিলেন, শ্বশুরবাড়ির মানুষও এখানে সম্পৃক্ত আছে, আপনার নিজের ফ্যামিলিও আছে। কারণ আপনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ সে চাচ্ছে একত্রিত হতে, কিন্তু আপনাদের ফ্যামিলি চাচ্ছে না। সেক্ষেত্রেও কিন্তু পরিস্থিতি আপনাকে বাধ্য করবে এখান থেকে দূরে থাকার জন্য। আবার কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু মিথুন রাশির মানুষটির সাথে মিথুন রাশির প্রতিযোগিতামূলক পরিস্থিতি তৈরি হয়েছে, যার জন্য আপনারা একত্রিত হওয়ার সম্ভাবনাটা আপনাদের মধ্যে আর নেই। সম্ভাবনা আপনাদের ভিতরে যদি প্রতিযোগিতামূলক কিছু হয়ে থাকে যে সে এটা করছে আমিও এটা করব, তা আমি এটা করছি তা সেও এটা করছে, একটা প্রতিযোগিতা, সেক্ষেত্রে কিন্তু আর সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাদের চিন্তা ভাবনাতেও আপনাকে হেয় করা বা আপনার চিন্তা ভাবনাতেও তার থেকে উপরে থাকা বা কম্পিটিশনের একটা ব্যাপার, এই জিনিসটা আপনাদেরকে আর একত্রিত হতে দিবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।